So welcome back to my channel Deadline Talks, যেখানে আপনারা শুনবেন কিছু রোমাঞ্চকর ভূতের গল্প এবং ঘটনা, তাও সম্পূর্ণ বাংলায়। তো আজকে যেটি আপনারা শুনবেন সেটি কোনো গল্প নয়, আজকে একটি ঘটনা শোনাবো আপনাদের এবং আশা করছি ঘটনাটি ভালো লাগবে। তো আমি নীল আপনাদের সাথে রয়েছি, আপনারা দেখছেন Deadline Talks. আজকের ঘটনাটি শুনতে থাকুন। এটি মূলত একটি সত্যি ঘটনা এবং আমার এক বন্ধু আমাকে এই ঘটনাটি পাঠিয়েছে। আমার বন্ধু এবং তার পরিবার, তারা একটা ফ্ল্যাটে থাকতো, মানে তারা ভাড়ায় থাকতো আর কি, একটা জায়গায় একটা ফ্ল্যাটে থাকতো। তো তারা যে জায়গাটা থাকতো জায়গাটা বেশ পুরনো, মানে আমাকে যতদূর বলেছে জায়গাটা বেশ পুরনো। তো এবার ওই থাকতো বেশ কয়েকদিন, প্রথমে ভালোভাবেই চলছিল ওদের জীবনযাপন। তারপর মাসখানেক পরে ওরা বুঝতে পারলো যে তাদের ঘরে কিছু একটা স্বাভাবিক হচ্ছে না। এই ধরো পরশু নাগাদ হবে, সে বিছানায় ঘুমিয়েছিল। তো এবার ঘুমাতে ঘুমাতে হঠাৎ সে দেখে যে মানে চারপাশে কেউ একটা হাঁটছে, অথবা তার ডাইনিংয়ে যেন কারোর পায়ে চলার শব্দ শুনতে পাওয়া যাচ্ছে, মানে কোনো মহিলা যেরকম হাঁটে আর কি, তো নিস্তব্ধভাবে কোনো সেরকম শব্দ শুনতে পাওয়া যায়। তো এবার এটা হতে পারে তার হয়তো মনের ভ্রম, আমি জানি না কথাটা কতটা সত্যি। তবে আমাকে যতদূর বলেছে, তাদের ঘরের দু তিনটা ঘরের পর একটা বেশ পুরনো বাড়ি ছিল, বছর দশেক হবে বাড়িটি। তো এই বাড়িটিতে মাঝে মাঝেই গ্রামের লোকজনও খুব একটা মানে ভালো মনে করতো না ওই ঘরটিকে। তো ওই ঘরটি থেকে সবাই সবসময় দূরে দূরে থাকতো এবং যারা গ্রামের বয়স্ক গুরুজনরা ছিলেন তারা সবসময় বলতেন যেন ওই ঘরটি সন্ধ্যে ছটার পরে কেউ না যায়। তো সাপোজ ইয়াং ছেলে, তো সে শুনেনি, তো বন্ধুদের সাথে গেছে। এবার যেই গেছে তখন প্রায় রাত্রি দশটার মতন বাজে, কারেন্ট ছিল না যেহেতু, তো হাওয়া হচ্ছিলো, বাইরে গেছে ঘরটির সামনে। এবার ঘরটির সামনে গিয়ে তার দেখার ইচ্ছে হলো যে ঘরটিতে কি সত্যিই কিছু আছে নাকি সবাই এমনি কুসংস্কারে বিশ্বাসী। তো সে প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিল, তো তারপরে সাহস নিয়ে গেল তার বন্ধুদের সাথে।
যেই ঘরটিতে মানে ঘরটি তিনতলা বাড়ি ছিল একটি আর কি, পুরোনো বাড়ি। তো ঘরটির একতলায় এক মানে দরজা ছিল, মানে প্রায় দরজাটি উই খেয়ে গেছে, নেই, মানে ভাঙো ভাঙো অবস্থায়। তো সেই দরজাটি ধাক্কাই দিতে হলো না বা কোনো খুলতেই হলো না, হাত দিতেই খুলে পড়লো। তারপর ঘরের ভিতর ঢুকে দেখে প্রচুর ফাঁদ, পোকামাকড়, স্বাভাবিকই পুরোনো বাড়ি তো এগুলো থাকবেই, তো এগুলো স্বাভাবিক জিনিস। তারপরে একটু ভিতরে যেতেই দেখে যেন তার চোখের সামনেই দিয়ে কোনো একটা আলোর ঝলকানি চলে গেল। ভাবলো এই তো ওর মনের ভ্রম, ঠিক আছে হতেই পারে মনের ভ্রম, ভয়ে ভয়ে এসছে যেহেতু। কিন্তু বেশ খানিক সময় কাটানোর পরে হঠাৎ সে দেখলো যেন অনুভব করতে লাগলো তার পেছনে কেউ যেন একটা দাঁড়িয়ে রয়েছে বা তাকে যেন কেউ ডাকছে। তার বন্ধুদের জিজ্ঞেস করলো যে কী রে, তোরা কিছু দেখতে দেখতে পেয়েছিস নাকি? ও বললো না, কিছুই দেখতে পাইনি। তো সে ভাবলো হয়তো এটাও তার মনের ভ্রম, কিন্তু সবগুলো কি আদতেও মনের ভ্রম ছিল তা আমি জানি না। পরের কথাটি হচ্ছে, বেশ কয়েকটা সময় কেটেও গেল, তারা ওখানে হাসি ঠাট্টা করতে লাগলো যে এই ঘর এই ব্যাপার, অনেক কিছু চেয়ার টেবিল দেখতে দেখতে লাগলো। তারপরে আমার যে বন্ধু ছিল ওর নাম ছিল সুজয়। তো তার নামে কেউ একটা মানে সেখানে তো তারা সবাই ছেলে ছিল, তিন চারজন মিলে ছিল, তো কোনো মেয়ে থাকার কথাও নয় সেখানে। কিন্তু কিছুক্ষণ পরে সে শুনতে পেল যে তার নাম ধরে কেউ একজন ডাকছে পিছন থেকে। ডাকটি ছিল এইরকম, সুজয়। তো একবার ডাকলো, ভাবলো হয়তো তার মনে ভ্রম, তো ওটাকে ছেড়ে দিল। তারপরে বেশ খানিকক্ষণ পরে আবার একবার ওই ডাকটি শুনতে পেল। তখন তার মনে কেমন যেন সন্দেহ হলো। সে তার বন্ধুদেরকেও বললো, কি রে তোরা শুনতে পেয়েছিস নাকি? বললো না না, কোনো ডাক শুনতে পাইনি তো। তারপরে সে ভাবলো যে কী হলো ব্যাপারটা। সে মনে মনে ভাবতে লাগলো যে তে কেউ শুনতে পাইনি, আমি শুনতে পেলাম, কি হলো, ঘরে কি জানাবো কাউকে? তারপর সে এখান থেকে ভয়ে ভয়ে বেরিয়ে চলে এলো। এবার বেরিয়ে চলে এসে তার বন্ধুকে বললো, ঠিক আছে তোরা যা, তোদের সাথে সকালে কথা হবে। এবং সে তার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়লো। বা যেই ঘরের মধ্যে গিয়ে ঘুমিয়েছে, সবে ঘুমটা ধরবে ধরবে এমন সময় আবার সেই ডাক, সুজয়। সে আবার অবাক হয়ে ডাকালো, তাকালো, বাইরে কেউ নেই, দরজাও খুলে দেখলো কেউ নেই, মা বাবার ঘরে ঘুমাচ্ছে মা বাবা। তো স্বাভাবিকই ও একটু ভয় পেল। এইবার শুরু হচ্ছে আসল ঘটনাটা। তারপরে ওর মনে পড়লো ওই যে ভাঙা বাড়িটি দশ বছরের পুরনো, সেই বাড়িতে নাকি একজন মেয়ে সুইসাইড করেছিল।
তারপরে এই এই কথাটি, সুইসাইডের কথাটি সে জানতে পেরে তার দাদুর কাছ থেকে, কিন্তু তার মনে ছিল না এই কথাটা। তো সে ঘুরে চলে এসেছে অলরেডি ঘর থেকে। তারপরে তিনবার যখন এই ডাকটা শুনতে পেল, সে ভাবছিল লাস্টে সে সাড়া দেবে কিনা। তো অনেক চিন্তাভাবনা করে সে রুমের লাইট টাইট জ্বালালো এবং বসলো মন স্থির করে যে কী হচ্ছে ব্যাপারটা। সব লাইট টাইট জ্বালিয়ে জানলা টানলা বন্ধ করে বসলো। তারপরে আবার বেশ খানিকক্ষণ পরে একই ডাক, সুজয়। এই ডাকে সে সাড়া দিল, কিন্তু সে বুঝতে পারেনি যে এটাই তার জীবনের সবথেকে বড় ভুল ছিল। তো ডাকটিতে সাড়া দেওয়ার পরেই হঠাৎ তার রুমের দরজাটি একা একাই খুলেছিল, কিন্তু আশ্চর্যজনক বিষয়টি হলো তার রুমের দরজা ভিতর থেকে লক করা ছিল, সুতরাং বাইরে থেকে কারোরই পক্ষেই দরজাটি খোলা সম্ভব নয়। সে কারণে সে খুবই ভয় পেয়ে যায় যে কিভাবে দরজা খুলে গেল, আমি তো ভিতর থেকে লাগিয়েছিলাম, দরজা তো খোলার কথাই নয়। তো স্বাভাবিকই তো সে জল টল খেলো এবং ভাবলো যে বাবা মাকে ডাকতে যাবে, যে একটু বলবে। তারপরে ভাবলো যে না, যদি টেনশান করে, তো সে স্বাভাবিকই গেল না। তো রাত্রিটা সে এরকমভাবেই কাটিয়ে দিল। এবার সকালে সে তার বাবা মাকে বললো পুরো কথাটা। তো বাবা মা সাপোজ স্বাভাবিকই বোঝালো যে না দেখ, তো মনের ভুল টুল হয়তো, তো বেশি ভয় টয় পাচ্ছিলি তাই হয়তো এরকম হয়েছে, তেমন কিছু না। সেও ঠিক আছে বলে চলে এলো। তারপরের দিন রাত্রে স্বাভাবিকই ছিল সব। এভাবেই দু তিন দিন কেটে যায়। তারপরে সে এক জায়গায় ঘুরতে বেরোয় তার বন্ধুদের সাথে এবং সেই চারজন বন্ধুদের সাথেই। তো ঘুরতে বেরোতে রাস্তায় হঠাৎ, মানে বাইকেই যাচ্ছিলো আর কি, তো রাস্তায় হঠাৎ তাদের বাইকের টায়ারে পাংচার হয়ে যায়। পুরো প্লেন রাস্তা, কোথাও যেখানে টায়ার পাংচার হওয়ার কথাও নয় সেখানে টায়ার পাংচার হয়ে যায়। এবং আশেপাশে কোনো এমন দোকানও ছিল না যে টায়ার সারানো, মানে টায়ার সারিয়ে দেবে আর কি, এমন কোনো দোকানও ছিল না আশেপাশে। তো তারা খুবই টেনশানে পড়ে যায়, এখন বাড়িও কীভাবে যাবে তারা। তো অনেক খোঁজাখুঁজির পর একটা দোকান পায় এবং আশ্চর্যজনকভাবে ওই দোকানে স্বাভাবিকভাবে এইসব দোকানে ছেলেরাই কাজ করে, তো ওই দোকানে একটি মেয়ে কাজ করছিল। তো তারা খুব অবাক হয় দেখে। তারা জিজ্ঞেস করে যে তুমি কতদিন ধরে এখানে কাজ করছো? সে বলে যে দশ বছর। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, করতেই পারে কাজ, না করার কিছু নেই। তো দেয় তারা বাইকটি টায়ারটা সারাতে। তারপরে তাদের মধ্যে একজন বন্ধুর মনে পড়ে যে সেই দশ বছর আগের বাড়িটির কথা, সেই পুরনো বাড়িটিও দশ বছর পুরনো, আর এই মেয়েটিও দশ বছর ধরে কাজ করছে। আর মেয়েটির ডাক তার সুজয় ডাকের প্রায় সমান, খুব খানিকটা একই রকম।
তো সে ভাবতে লাগে যে এই মেয়েটাই সেই মেয়েটা নয় তো। তারপরে তাদের সাহস হয়ে ওঠে না যে সেই মেয়েটিকে জিজ্ঞেস করবে। তারা সবে টায়ারটা ঠিক করে বাইক স্টার্ট দেবে, এমন সময় মেয়েটিকে টাকা দিতে যাবে, ওইদিকে ঘুরে দেখে মেয়েটি নেই কোথায়। তা তারা আরও ভয় পেয়ে যায় এবং ভয় তাদের হাত পা ঠান্ডা হয়ে যায় যে কী ব্যাপার, এখনই তো ছিল মেয়েটি, কোথায় গেল এইটুকু সময়ের মধ্যে। তারপরে তারা কোনো রকম ঘরে ফিরে যায় এবং ঘরে ফিরে চার বন্ধু মিলে বসে আলোচনা করে ব্যাপারটা, যে কী হচ্ছে তাদের সাথে। তারপরে হঠাৎই আলোচনার মধ্যে একজন বন্ধু খুব শরীর খারাপ করে, কোনো কারণ ছাড়াই। সে খুবই একদম ফিট থাকতো, তো তার শরীর খারাপ করাটা খুব একটা স্বাভাবিক ব্যাপার নয় এবং তখন সে প্রায় রোজই খেলাধুলা করতো। তো হঠাৎ করেই তার গায়ের টেম্পারেচার গরম হয়ে যায় এবং জ্বর চলে আসে। তো ঠিক আছে, ওকে রেস্ট দেওয়া হয় এবং তার তিনজন বন্ধু মিলে আর একটা ঘরে চলে আসে আলোচনার জন্যে। তো আলোচনার মাঝেই কারেন্ট থাকতে থাকতে হঠাৎ ওদের রুমের লাইটটাই দপদপ করতে থাকে, মানে লাইট যেরকম ঝলকানি হয় ওরকম করতে থাকে হঠাৎ কোনো কারণ ছাড়াই। এবং ফ্যান থেকেও কেমন একটা বিকট শব্দ লাগতে শব্দ তাদের কানে লাগে। মানে ফ্যানটাও নতুন ছিল, খুব একটা বেশি দিন পুরনো ছিল না। তো এমন শব্দ পাওয়ার সাথে মাত্রই তারা ফ্যানটা বন্ধ করে দেয়, বসে জানলা টানলা খুলে দেয়। তো তারা আবার বেশ কিছুক্ষণ পরে ফ্যান চালায়, আবার সে একই রকম শব্দ। কী ব্যাপার, নতুন ফ্যান, এরকম তো শব্দ হওয়ার কথা নয়। তারপর যেই তারা ফ্যানের দিকে তাকিয়েছে, দেখেছে এক অদ্ভুত রকমের জন্তু, মানে মানুষ তো ওটা নয়, ভুলেও মানুষ নয় ওটা। তো সেই যে জন্তুটি, তো মানে এক অদ্ভুত রকমের, মানে হাত নিচের দিকে, পা উপরের দিকে, মাথা খুবই নোংরা প্রকৃতির, রক্তমাখা, এমন এক ক্রিয়েচার যেটা ফ্যানের উপর বসছিল। তো আওয়াজটা সেইখান থেকেই আসছিল। এরপরে তারা কোনো শব্দ না করেই ঝট করে দৌড় মেরে বাইরে বেরিয়ে চলে আসে এবং দরজাটা লক করে দেয়। এবং তাদের যে বন্ধু যে জ্বরে অসুস্থ হয়ে পড়েছিল তাকে নিয়েও কোনোরকম সেই ঘর থেকে চলে আসে। তারপর তারা তাদের এক পরিচিতদের বাড়িতে যায় এবং সেখানে গিয়ে রাতটা কাটায়। তো এরপরের দিন সকালে সবাই জানাজানি হয়ে যায় যে এমন একটা ব্যাপার ঘটছে। তো তারা সবাই নিশ্চিত হয়ে যায় যে ওই পুরনো বাড়িটির সাথে এর কিছু একটা কানেকশান আছে। সেই মেয়েটি যে তাদের টায়ার ঠিক করে দিয়েছিল, এবং ঠিক একই মেয়েটি খারাপ রূপে ওই ফ্যানের সিলিংয়ের উপর বসছিল, ফ্যানের ওই যে ব্লেডগুলো হয় না, ওই ব্লেডের উপর বসছিল। এবং আশা করা যায় যে ওই মেয়েটি হয়তো সেই বাংলোর দশ বছর আগে সুইসাইড করা মেয়েটি। আপাতত ঘটনাটি এতদূরই। আপনাদের কি মনে হলো জানাবেন কমেন্টে, যে আসলেই কি তাই নাকি অন্য কিছু। আজকের মতো এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এমন আরও নতুন নতুন গল্প পাওয়ার জন্য। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে। ধন্যবাদ।